আমরা দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, এরকম কাজ করার কোনো সুযোগ পাবে না তারা। আমরা তাদের যত পরিকল্পনার তথ্য আমরা পেয়ে গেছি, এরকম কোনো কিছু করার তারা সুযোগই পাবে না। নাশকতার চেষ্টা করলে তার ফলাফল ভালো হবে না, তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। সারা দেশের বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রতিটি সদস্য প্রতিটি নির্বাচনী কেন্দ্রে তাদের দায়িত্ব পালনের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। চমৎকার নির্বাচন উপহার দেওয়ার জন্য বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রতিটি সদস্য প্রস্তুত। সারা দেশে কতগুলো 42,025টি ভোট কেন্দ্রে আমরা আমাদের দায়িত্ব পালন করব এবং আমাদের সদস্যরা আগামীকাল বিকেলবেলা তাদের নিজ নিজ কেন্দ্রে গমন করবে তারা তার দায়িত্ব পালনের জন্য। এবং আমরা আশা করি সকলে মিলে আমরা এই দেশের মানুষের সহায়তায় আপনারা সবাইকে আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে, সম্মানিত নাগরিকবৃন্দকে, এই সম্মানিত ঢাকা শহরের নগরবাসীকে, তারা তাদের নিজেদের ভোটাধিকার আগামী পরশুদিন উৎসবমুখর পরিবেশে নির্বিঘ্নে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে আসবে। কেউ কেউ নাশকতার চেষ্টা করলে তার ফলাফল ভালো হবে না, তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। মাগুরায় ছাত্রদলের একজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সহিংসতার বেশ কিছু তথ্য, সহিংসতা নাশকতা করার জন্য বেশ কিছু তথ্য তাদের পরিকল্পনার বিষয়ে আমরা পেয়েছি এবং সেই আলোকে এবং বিভিন্ন সূত্র থেকে আমরা আমাদের তথ্য সংগ্রহ করছি। বিভিন্ন সূত্র থেকে আমরা আমাদের তথ্য সংগ্রহ করছি। ইন্টেলিজেন্স এজেন্সিসমূহ সতর্ক আছে, প্রতিনিয়ত আমাদেরকে তাদের ইনফরমেশন দিয়ে সহায়তা করছে এবং আমরা আশা করি তারা যত পরিকল্পনাই করুক, আমি সকল সম্মানিত নাগরিকবৃন্দকে আশ্বস্ত করতে চাই যে বাংলাদেশ পুলিশ, সকল গোয়েন্দা সংস্থা, দেশের সকল আইনশৃঙ্খলা বাহিনী এই এবং এই দেশের প্রশাসন সকলে মিলে আমরা এই নির্বাচনকে সাফল্যমণ্ডিত করার জন্য, সফলভাবে এই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা দায়িত্ব পালনের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। দেশের মানুষ যেভাবে সব এই জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, নাশকতার বিরুদ্ধে তারা আমাদেরকে সহায়তা করেছে এবং তারা রুখে দাঁড়িয়েছে যে কোনো আইনশৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলার জন্য তা আমাদের দেশের মানুষের সহায়তায় আমরা আপনাদের পাশে আছি এবং যে কোনো নাশকতাকারী, জঙ্গি এবং আইনশৃঙ্খলা বিঘ্নকারী যে কোনো প্রচেষ্টাকে রুখে দিতে বাংলাদেশ পুলিশ প্রস্তুত রয়েছে এবং তাদের সক্ষমতা রয়েছে, আমাদের প্রশিক্ষণ রয়েছে, আমাদের জনবল রয়েছে, আমাদের লজিস্টিক ইকুইপমেন্ট রয়েছে। অতএব আমি বলতে চাই, আমরা সকলে মিলে ইনশাআল্লাহ একটি শান্তিপূর্ণ নির্বাচন আগামী 7 তারিখে উপহার দিতে সক্ষম হব। আমি বলেছি যে তারা একটা পরিকল্পনা করেছে, তবে আমরা আশা করি আমরা সাধারণ বা এই দেশের সম্মানিত নাগরিকবৃন্দকে আশ্বস্ত করতে চাই যে এই ধরনের কোনো কার্যক্রম তারা করতে পারবে না। চোরাগুপ্তা দু একটা জায়গায় হঠাৎ করে করতে পারে, আপনারা দেখেছেন সারা দেশে তা নাশকতা সৃষ্টির বিভিন্ন প্রচেষ্টা হয়েছে, কিন্তু তারা কোথাও সফলভাবে কোনো কার্যক্রম করতে পারে নাই। চোরাগুপ্তা দু একটা জায়গায় করেছে, বড় ধরনের কোনো কার্যক্রম তারা করতে পারেনি। আমরা এই যে সাইবার ওয়ার্ল্ডে আমাদের বিভিন্ন ইউনিট সাইবার ওয়ার্ল্ডে আমাদের পেট্রোলিং বজায় রাখবে। আমরা বলেছি যে আমাদের ইন্টেলিজেন্স ইউনিটগুলো সচল রয়েছে, ওইটা খুলে বলিনি। সাইবার ওয়ার্ল্ড এবং আমাদের intelligence manual and cyber space সব জায়গাতেই আমরা আমার প্রযুক্তিগত ব্যবহার করে আমাদের যে কার্যক্রম আমরা অব্যাহত রেখেছি। সবাইকে বলতে চাই যে আপনারা দেখেছেন এর আগেও বিভিন্ন কর্মসূচি দেওয়া হয়েছে। এই দেশের মানুষ নির্বাচনের মুখী এবং নির্বাচনের জন্য সকল এই দেশবাসী উন্মুখ হয়ে আছে এবং দেশবাসী দলে দলে সকল কেন্দ্রে এই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং এই অংশগ্রহণের মাধ্যমে দেখা যাবে যে হরতালকারীরা খুব একটা পাওয়া যাবে বলে আমার মনে হচ্ছে না। তাদের শীর্ষ নেতারা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এবং আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম, আভিযানিক কার্যক্রম অব্যাহত রেখেছি। কৌশলগত কারণে এই সবটা জিনিস আমি স্পষ্টভাবে এই মুহূর্তে বলতে চাচ্ছি না, তবে আমাদের কার্যক্রম চলমান রয়েছে। সকল কেন্দ্রের নিরাপত্তার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রেখেছি। আপনারা যা আমি আগেই বলেছি যে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী বাংলাদেশের সকলে একসাথে একযুগে আমরা কাজ করছি এবং আমাদের সকল প্রকার যোগাযোগ এবং আমাদের সমন্বয় হয়েছে এবং স্থানীয় প্রশাসন, রিটার্নিং অফিসার, ইলেকশন কমিশন, সকল আইনশৃঙ্খলা বাহিনী আমরা একযুগে একটা প্ল্যাটফর্মে এসে আমরা কাজ করছি এবং আমাদের চমৎকার সমন্বয় হয়েছে এবং আমরা বিশ্বাস করি এই সমন্বয়ের মধ্য দিয়ে আমরা যে কোনো চ্যালেঞ্জ আমরা এই মোকাবেলা করতে সক্ষম। তারা আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, এরকম কাজ করার কোনো সুযোগ পাবে না তারা। আমরা তাদের যত পরিকল্পনার তথ্য আমরা পেয়ে গেছি, এরকম কোনো কিছু করার তারা সুযোগই পাবে না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।